Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি একটা Minivlog নিয়ে। আর আজকে ব্লগে থাকবে কি জানো? আজকে ব্লগে থাকবে আমার Monday to Friday daily morning duty. তো সকালবেলা টুকটুককে উঠিয়ে দিচ্ছি আটটার সময় ঘুম থেকে। অতি কষ্টে ওকে তুলতে হয় জানো তো। তো যাই হোক, ওকে ঘুম থেকে তুলে দুটো বিস্কুট আর দুধ দিয়ে খাইয়ে আমি ওকে কমপ্লিটলি রেডি করে দিয়েছি। এবার স্কুলে যাব। তো দেখতেই পাচ্ছ, যেহেতু এখন সামার সিজন চলছে, তো ওদের স্কুল থেকে এখন গেট আপ পুরো চেঞ্জ করে দিয়েছে। মানে বলেছে যে হালকা কটন বেসের কিছু একটা জামা কাপড় লাইট কালারে পরিয়ে আনতে। তো আমি টুকটুকে ডেলি এখন এরকম টাইপেরই জামা কাপড় পরিয়ে নিয়ে যাই। আর ম্যাডাম তো সানগ্লাস ছাড়া বাইরেই যাবেন না। আর কি বলতো, যা মারাত্মক গরম পড়েছে না, বেচারির ওরও কোনো দোষ না, মানে রোদের দিকে তাকানো যাচ্ছে না। ইদানিং আমিও সানগ্লাস পরে যাচ্ছি, মানে কি বলতো, যেতে আসতে এত রোদটা চোখে লাগে, মানে কিছু বলতে পারবো না আমি তোমাদের ভাষায় প্রকাশ করে। তো যাই হোক, টোটো পেয়ে গেছি, তো টোটোয় উঠে পড়েছি টুকটুককে নিয়ে। এই যে দেখো স্কুলের সামনে চলে এসেছি। স্কুলে যেহেতু লাইন আপ হয়, তো ওকে আমি লাইন আপে দিয়ে সোজা চলে যাব বাড়ির দিকে। আর কি বলতো, মানে এত অতিরিক্ত গরমটা পড়েছে না, মানে তোমাদেরও খুব কষ্ট হচ্ছে আমি জানি, আমারও তেমন খুব কষ্ট হচ্ছে। তো এইদিকে ছাতাও গরম, আর ছাতার নিচে আমার মাথাটা সেটাও গরম। তো চলো এখন সোজা বাড়ি চলে যাই। স্কুল থেকে বাড়ির রাস্তা দশ মিনিটেরই হোক আর পাঁচ মিনিটেরই হোক, এই প্রখর রোদ্রে বেরোনোটাই যে খুব চাপ। যাই হোক, এখন এসে একটু বসেছি, আর মা সঙ্গে সঙ্গে দিল এক কাপ চা, আর সাথে আমি কিছুটা সবজি টুকটুকের জন্য কেটে ফেলেছি, কারণ আজকে টুকটুকের জন্য ঝোল হবে। তো চায়ের সাথে তো বিস্কুট জানো, ওটা চলতেই হবে। তো চা দিয়ে বিস্কুট খেতে খেতে আমার মোটামুটি সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছিলো, টুকটুকের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর সাথে ভাতও হয়ে গেছে। তো আমি আবার রেডি হয়ে গেছি, টুকটুকে যাব আনতে। ওফ, রোদ দেখেছো ভগবান, আমার যে কি গায়ে পুরো জ্বর চলে আসে টুকটুকে আনতে যাওয়ার নাম শুনে। তো টুকটুকের বাবা আজকে ছিল, বললো চলো তাহলে আমি নিয়ে যাচ্ছি, তো ওর সাথেই গেলাম। দেখো চলে এসেছি এখন স্কুলের সামনে। আর স্কুলের সামনে শুধু আমি না, আমার মতন অনেক গার্জেন দেখো কিভাবে দাঁড়িয়ে রয়েছে, মানে প্রচণ্ড কষ্ট হয় এই গরমে। তো যাই হোক, এখন ভেতরে যাব। তো এরপর আস্তে আস্তে সব বাচ্চাদের ছাড়বে। তো বাচ্চাদের যে যার বাচ্চারা তাদের দায়িত্ব করে নেবে, নিয়ে সোজা যে যার বাড়ি। তো আমিও টুকটুকের জন্য অপেক্ষা করছিলাম। তো আজকে প্রথমে অ্যাস্টারের বাচ্চাদের ছেড়ে তারপরে ছেড়েছিল মারিগোল্ড। তো দেখো সব বাচ্চারা বেরোচ্ছে, আর এখানে সবাই আমরা গার্জেনরা ছাতা মাথায় নিয়ে চোখে সানগ্লাস দিয়ে দাঁড়িয়ে রয়েছি। মানে কি বলবো তোমাদের, বলছি না এত কষ্ট, সত্যি খুব কষ্ট হয় এখন। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, একটা ট্রেন্ডিং চলছিল না, মাছলি গাই পানি মে ছাপাক ছাপাক, তো দেখেছো আমার মেয়ে মানে টুকটুক কিভাবে স্কুল থেকে মানে রুম থেকে বেরিয়ে আসলো। তো যাই হোক, ওকে নিয়ে সোজা বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দেখি মা এক গাদা জামা কাপড় মানে চাদর ভিজিয়েছিল, তো সেটা তো ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে। তো টুকটুকে বললাম তাহলে চল ছাদে গিয়ে মেলে ফেলি। তো ওকে আমি প্রথমে যেতে বারণই করেছিলাম, কিন্তু না, ও নাছোড় বান্দা, যেহেতু আমাকে দেখে ফেলেছে আমি ছাদে যাচ্ছি, তো ওকে যেতেই হবে। তো বাইরে গিয়ে দেখলাম ওরে বাবা, মাথা ঘুরে পড়ে যাওয়ার খাপ, আর রয়েছে এতগুলো চাদর। তো আমি বললাম বাবু তুই এখানে দাঁড়া, আমি চাদরগুলো মেলে ফেলি। তো চলো চাদরগুলো আগে মেলে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ছাদ থেকে চাদর মেলে এসেই দেখি মা এবার রান্নার জন্য তোড়জোড় বসিয়েছে। তো মার তো একটু শরীরটা খারাপ, তো আমি হলো আমি করে ফেলি। তো এখানে নিম পাতা আলু দিয়ে হবে, আর ভাজা হবে, আর মাছের ঝোল হবে, আর টুকটুকের মাছের ঝোল তো রেডি। তো টুকটুকে স্নান টান করিয়ে দিয়ে আমি এখন ওকে বসিয়েছি খাওয়াতে। তো ওকে খাওয়ানোটাই আমার সবথেকে বড় দায়িত্ব যাকে বলে, অনেকক্ষণের কাজ এটা আমার। তো যাই হোক, ওকে এখন আমি খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো। ভিডিওটি এখানেই শেষ করছি। আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।